আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব সুন্দর এই গলার ডিজাইনটি। তার জন্য আমি প্রথমেই জামাটি কেটে রেখেছি। দেখুন, এখানে আমি 2 সুতো কম 3 ইঞ্চি পরিমাণ চওড়ার মাপটি দিয়ে নিলাম। তো আর লম্বার দিক থেকে আমি 3 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিলাম। তো দেখুন, এখন আমরা এই দাগ দুইটি মিলিয়ে দিব। তো আমাদের এখানে যেহেতু কলার সিস্টেম গলা, তো অবশ্যই সামনের থেকে পিছনে একটু ছোট হবে। তো দেখুন, আমি মার্ক করে নিলাম। এটা হবে আমাদের সামনের অংশের গলা। তো এখন আমরা পেছনের জন্য 1 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিব। আর চওড়ার দিক থেকে সেম 3 ইঞ্চি, 2 সুতো কম 3 ইঞ্চি। তো দেখুন, আমি 1 ইঞ্চি পরিমাণ নিয়ে গোল শেপ করে দিলাম। তো এই কাপড়টি এখন আমরা প্রথমে পেছন পাটের কাপড়টি কেটে নিলাম। সামনের পাটটি কাটার জন্য অবশ্যই কাপড়টি আলাদা করে নিতে হবে। তো দেখুন, আমি দুটো কাপড় আলাদা করে এখন আমরা সামনের গলাটি কেটে নিব। তো এখন আমাদের গলার কাপড়টি কাটা শেষ। তো এখন আমরা যেটা করব, সামনের গলায় একটু ডিজাইন দেওয়ার জন্য একটু বক্রম নিয়ে নিলাম। তো দেখুন, এখানে আমি 4 ইঞ্চির মতো লম্বা রাখবো ডিজাইনটি। তো এখানে 4 ইঞ্চি বরাবর আমি মার্ক করে নিলাম। এখন একটা পাতার মতো শেপ দিয়ে নিব। তো এখন এই শেপ অনুযায়ী আমরা সুন্দর করে কাপড়টি কেটে নিব। তো আমাদের বক্রমটি সুন্দর করে সাবধান হয়ে কাটতে হবে যাতে কম বেশি না হয়। তো আমাদের বক্রমটি কাটা শেষ। এখন আমরা সেলাইয়ে চলে আসলাম। দেখুন, এখানে আমাদের একটি আলাদা কাপড়ের উপর ডিজাইনটি বসিয়ে নিতে হবে। তো আমি এক কালার কাপড়ের উপর বক্রমটি রেখে সুন্দর করে সেলাই দিয়ে আটকে নিলাম। এই সেলাইটা অবশ্যই আমাদের খুলে ফেলতে হবে। তো দেখুন, আমরা একটু কাপড় রেখে ভাঁজ দিয়ে সেলাই করার জন্য একটু কাপড় রেখে বাকি কাপড়টা কেটে ফেলে দিলাম। তো দেখুন, এখন বক্রমের উপর সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা আপনারা আস্তে আস্তে করে দিবেন যাতে সুন্দর হয়।
তো দেখুন আমার গলার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা সামনের যে অংশটি রয়েছে বডির সেটার সাথে মাঝ বরাবর অ্যাডজাস্ট করে নিই। এই কাপড়টি আমাদের কেটে ফেলে দিতে হবে সেলাইটা দেওয়ার পর। তো দেখুন এখন আমরা বক্রমের সাইড দিয়ে একটা সেলাই নেব। তো সেলাইটি আপনারা আস্তে আস্তে করে নেবেন, আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে বক্রমের ওপরে সেলাইটা না পড়ে। তো আমাদের ডিজাইনটি অ্যাডজাস্ট করা শেষ। এখন আমরা বাড়তি অংশটুকু অর্থাৎ ভেতরের কাপড়টুকু কেটে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটা যেন না কাটে। তো এখানে আমরা একটু একটু করে কাপড়টা কেটে নিব, যেভাবে আমরা গলার কাপড় কাটি। আর খেয়াল রাখতে হবে যাতে সেলাই না কেটে যায়। তো এখন আমরা ডিজাইনটি উল্টে ঠিক সাইডে নিয়ে যাব। তো দেখুন আমরা ডিজাইনটি উল্টিয়ে নিলাম। তো আমরা ঠিক সাইডে এখন ডিজাইনটির উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা অবশ্যই সুন্দর করে দিতে হবে যাতে করে উল্টো সাইড ভেসে না থাকে। তো দেখুন আমাদের চাপ সেলাইটি দেওয়া শেষ। এখন আমি এখানে লেস ব্যবহার করব। তো আমি একটা চিকন লেস নিয়ে নিলাম। এখন দেখুন লেসটা ডিজাইনের নিচে দিয়ে আমরা অর্ধেক পরিমাণ লেস বাহিরে রাখবো। তো এখন আমরা লেসটি ডিজাইনের ভেতর দিয়ে অর্ধেক পরিমাণ ডিজাইন ভেতরে থাকবে আর অর্ধেক বাহিরে। তো দেখুন আমরা এভাবে আস্তে আস্তে করে সুন্দর করে লেসটা বসিয়ে নিব। লেসটা অবশ্যই সাবধানের সাথে লাগাতে হবে যাতে করে কম বেশি না হয়, সব দিক দিয়ে সমান হয়, তাহলে গলাটি দেখতে সুন্দর লাগবে। তো দেখুন আমার এখানে লেসটা বসানো কমপ্লিট হয়ে গেছে।
তো এখন আমরা কাঁধ জয়েন্ট করে নিব। পেছনের পাটের সাথে কাঁধ জয়েন্ট করার পর কলার বসিয়ে নিব। তো দেখুন আমরা পেছনের পাটটি নিয়ে নিলাম। এখন কাঁধ জয়েন্ট করে দিব। তো কাঁধের কাপড়টি সমানভাবে রেখে সেলাই করে নিব। কাঁধ জয়েন্টের ক্ষেত্রে অবশ্যই দুটো করে সেলাই দিতে হয়। তো সেমভাবে আমরা আরেকটা কাঁধ জয়েন্ট করে নিব। তো দেখুন আমার দুইটা কাঁধ জয়েন্ট করা শেষ। এখন আমরা কলারটা রেডি করে নিব। তা এখন আমাদের প্রথমে গলার কাপড়টির মাপ নিয়ে নিতে হবে যে এখানে আমাদের কত ইঞ্চি গলার কলারটা হবে। তো আমি কিন্তু এখানে ফুল কলার ব্যবহার করব, যার কারণে সবটুকুর মাপই নিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমাদের 16 ইঞ্চি কলার কাটতে হবে। তো 16 ইঞ্চি কলার কাটার জন্য আমি এখানে কিছু পরিমাণ বক্রম নিয়ে নিলাম। তো একটা দাগ কেটে নিলাম প্রথমে। এই দাগ থেকে আমরা প্রথমে 3 ইঞ্চি একটা দাগ দিয়ে অ্যাঙ্গেল করে আরেকটা দাগ দিতে হবে। তো এই দাগ থেকে আমাদের গলার 16 ইঞ্চি মাপ আমাদের এখান থেকেই ধরতে হবে। তো দেখুন আমি এখানে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। তো যেহেতু আমাদের বক্রমটা দুই ভাঁজ, তার মানে 8 ইঞ্চি নিলে আমাদের 16 ইঞ্চি হয়ে যাবে। তো দেখুন এখন আমরা এটাকে সুন্দর করে আর্ট করে নিব। তো দেখুন আর্ট করার পর আমাদের গলার ডিজাইনটা এরকম অ্যাঙ্গেল হবে। তো এখন আমরা মার্ক বরাবর সুন্দর করে বক্রমটি কেটে নেব। তো আমাদের বক্রমটি কাটা শেষ। এখন আমরা আলাদা একটা কাপড়ের মধ্যে সুন্দর করে বক্রমটি সেট করে নিব। তো দেখুন আলাদা একটা কাপড়ের উপর রেখে আমি সুন্দর করে বক্রমটার উপর একটা চাপ সেলাই দিয়ে নিব। এই সেলাইটি আমাদের পরবর্তীতে খুলে ফেলতে হবে। তো আমার চাপ সেলাইটি দেওয়া শেষ।
এখন আমরা বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিয়ে আরেকটা কিনার দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা অবশ্যই ঠিক সাইডে দিতে হবে। তো দেখুন, এভাবে আস্তে আস্তে করে কাপড়গুলো ভেতর দিকে দিয়ে সুন্দর করে সেলাইটা আনতে হবে, যাতে করে সব দিক দিয়ে সেলাইয়ের পর কাপড় সমান থাকে। তো দেখুন, এখন আমার চাপ সেলাইটি দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা যেটা করব, কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে নিব, যাতে করে কলারের ওপর আরেকটা কাপড়ের পাট পড়ে। তো দেখুন, বাড়তি অংশটুকু আমি কেটে ফেলে দিচ্ছি। তো এখন আমরা বক্রমের সাইড দিয়ে একটি সেলাই নিব। তো দেখুন, অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বক্রমের উপরে সেলাই না পড়ে। এর জন্য আমাদের আস্তে আস্তে করে সুন্দর করে সেলাইটা দিতে হবে। তো দেখুন, আমার সেলাইটা দেওয়া শেষ। তো এখন আমরা বাড়তি বাড়তি যে কাপড়গুলো রয়েছে, তো দেখুন আমি বাহির সাইড দিয়ে একটু করে কাপড় রেখে কেটে নিচ্ছি, কারণ এই কাপড়টা আমাদের জয়েন্টের জন্য লেগে যাবে। তো এখন ভেতরের পাটও কেটে নিতে হবে, আর অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাই যেন না কেটে যায়। তো দেখুন, আমাদের কাপড়টি কাটিং করা শেষ। এখন আমরা ভেতরের দিক দিয়ে একটু গলার এখানে যেভাবে কাপড় কেটে নেই সেভাবে কাটতে হবে, সেলাই যেন না কাটে। আমি আবারও বলছি, সেলাই কেটে গেলে কিন্তু গলাটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা এই বক্রমটিকে সুন্দর করে উল্টাতে পারবো। তো দেখুন, এখন আমরা এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এটার উপরে একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো চাপ সেলাই দিয়ে নিলে আমাদের গলার ফিনিশিংটা সুন্দর হবে। তো দেখুন, চাপ সেলাইটা আস্তে আস্তে করে দিবেন যাতে করে সুন্দর হয়। আর চাপ সেলাইটা অবশ্যই বক্রমের উপরে পড়তে হবে।
তো দেখুন আমাদের চাপ সেলাইটি দেওয়া শেষ। এখন আমরা জয়েন্টে চলে যাব। তো বডির কাপড়ের সাথে আমরা এটা সুন্দর করে জয়েন্ট করে নিব। তো দেখুন জয়েন্টের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে ওপরের অংশের সাথে লেগে না যায়। তো দেখুন সবটুকু ঘুরিয়ে আমরা সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই বক্রমটা উল্টো সাইডে নিয়ে সেলাই করতে হবে, যাতে করে বক্রমটা যখন আমরা চাপ সেলাই দিতে যাব তখন যেন ঠিক সাইডে চাপ সেলাইটি পড়ে। তো দেখুন আমাদের এখানে জয়েন্ট শেষ। এখন আমরা চাপ সেলাইটা দিয়ে নিব। চাপ সেলাইটা দেওয়ার জন্য আমাদের কাটা কাপড়গুলো অবশ্যই কলারের ভেতর দিয়ে দিয়ে দিতে হবে, যাতে করে বাহিরে সে আগের সেলাইটা না দেখা যায়। তো দেখুন এভাবে আস্তে আস্তে করে সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমাদের এখানে চাপ সেলাইটা দেওয়া শেষ। তো চাপ সেলাইটা দেওয়ার পর এখন আমি জামাটা উল্টিয়ে দেখাচ্ছি আপনাদের গলাটা। তো এখানে আমি ফিতা তৈরি করে নিব। ফিতা তৈরি করাটা আমি আর দেখাচ্ছি না, ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে। তো আমি পরবর্তীতে কোনো ভিডিওতে ফিতা তৈরিটা দেখিয়ে দিব। তো জামার গলাটি আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।